প্রিয় দর্শক, আরবি ইনকিউবেটর কলকাতার তরফ থেকে আপনারা আজকে দেখবেন বার্ড ব্রুডারের ভিডিও, যেখানে এক্সোটিক যে বার্ডগুলো হয়ে থাকে, ফ্যান্সি বার্ড হয়ে থাকে, সেগুলো রেখে পরিচর্যা তাদের হ্যান্ড ফিড করার জন্যে যে মেশিনের মধ্যে রাখতে হয় টেম্পারেচার এবং সেখানে ভেন্টিলেশনের জন্য বিভিন্ন হিউমিডিটি এটা সেটা মেনটেন করতে হয়, সেইগুলোকে আমরা একটা উন্নত সিস্টেম দিয়ে, যেখানে মেশিনটা দেখছেন এনসিবি আছে একটা মেশিন, এখানে ভোল্টেজ মিটারও আছে, যাতে ভোল্টেজ আপ ডাউন হওয়ায় মেশিনের ভেতরে কোনো যে ইলেকট্রনিক্স পার্টসগুলো আছে তার কোনো ক্ষতি না হয়। ভিতরে আমরা একটা এলইডি লাইট দিয়েছি দেখার জন্যে। এই মেশিনটার জন্য একটা আলাদা সুইচ দিয়েছি যেটা অটোমেটিক। এই চেম্বারে দেখছেন আপনারা দুইটা ট্রে আছে, যেখানে পঁচানব্বই পিস করে দুইটা ট্রেতে ডিম ধরবে, অর্থাৎ একশো নব্বই পিস ডিম ধরবে। এবং বা সাইডে যে মেশিন দিয়েছে সেখানেও এখানে সেন্সার আছে, ভিতরে হিউমিডিটি সেন্সার এবং টেম্পারেচার সেন্সার। মেশিনে আমরা বডি সিস্টেম দিয়েছি, বাইরে সানমাইকা এক ইঞ্চি প্লাইবোর্ড খুব উন্নত, এবং ভিতরটাও পুরো হোয়াইট কালারের সানমাইকা দিয়েছি, যাতে এর উপরে একটু পানি পড়লে কোনো রকমের সমস্যা বডিতে হবে না। উপরে যে চেম্বার দিয়েছি, চেম্বারের মধ্যে আমরা হিটিং সিস্টেম এবং ফ্যান এই সমস্ত জিনিসগুলো ওখানে দিয়েছি, এবং হিউমিডিটি মেনটেন করার জন্য যে হিউমিডিটি পাত্র, জলের পাত্রটা দেবেন সেটাও আপনারা উপরে দিতে পারবেন। নিচে দিয়ে পায়ে অনেক সময় পাখি সেটাকে আঘাত করে হিউমিডিটির ওই পাত্র থেকে পানিটা পড়ে যায়, তো ওর জন্য সমস্ত কিছুটাই আমরা একটা উন্নত সিস্টেমের উপর করেছি। এখানে দেখছেন যে গ্লাস হিসেবে ব্যবহার করেছি, এটা কিন্তু গ্লাস না, এটা ফাইবারের, দেখছেন ওটা ফাইবার গ্লাস, ভাঙার কোনো ভয় নেই, এবং বেশ থিকনেসটা অনেকটা মোটা, যাতে করে ভেতরের টেম্পারেচারটাও ঠিকভাবে ধরে রাখে। এখানে টার্নিংয়ের জন্য মোটর, সাইকেলের চেন দেওয়া আছে। সব সব দিক থেকে আমরা বিবেচনা করে সিক্স ওয়াটের মোটর দেওয়া আছে। অল্প ডিম, যেটা সিক্স ওয়াটের মোটর প্রায় আড়াইশো থেকে তিনশো ডিম পর্যন্ত টার্নিং করে থাকে, এখানে আমরা ব্যবহার করেছি। এবং দেখছেন টার্নিং হচ্ছে। এটা আমরা এক্সএম আঠারো ডবল সার্কিটের কন্ট্রোলার ব্যবহার করেছি, যে কন্ট্রোলারটা অরিজিনাল কন্ট্রোলার, যেখানে ডুপ্লিকেট কন্ট্রোলার বাজারে অনেক জায়গায় অ্যাভেলেবেল অনলাইনে আপনারা পাবেন, সেগুলো সিঙ্গেল সার্কিট থাকে কিংবা ডিসপ্লের কালারটা এরকম হয় না, এবং ডিসপ্লের অরিজিনাল ডিসপ্লেতে এই যে সবুজ রিডিংগুলো দেখা দিচ্ছে, heater two, heater one, up down, এই সমস্ত জায়গাতে এগুলো সব কটাই লাল দেখা থাকে, লাল কালারের চিহ্ন থাকে। দুই সাইডে আমরা এক্সিট ফ্যান দিয়েছি। এক্সিট ফ্যানটা অতিরিক্ত হিট হয়ে গেলে ওভার টেম্পারেচার বাইরে বার করার জন্যে, এবং তাছাড়াও ভেন্টিলেশন হিসাবে দুই ঘন্টা অন্তর তিরিশ সেকেন্ডের জন্য চলবে, যাতে ফ্রেশ হাওয়া একটা মেশিনের মধ্যে প্রবেশ করে। এখানে আর একটা মডেল দেখছেন, এটাই কিন্তু অটোমেটিক সিস্টেম না, দুই সাইডেই চেম্বার। তো এই সমস্ত যে ছোটো চেম্বারটা আছে ওখানে ম্যানুয়ালি ডিমটাকে ঘুরিয়ে দিতে পারেন, কিংবা এখানে একটা সিস্টেম হয়ে থাকে যে আমরা কয়েকটা ধাপের বাচ্চা হয়তো ওখানে তুললাম, যে বাচ্চাটা খুবই ছোট তাকে ছোট সেকশানের মধ্যে রাখলাম, তার টেম্পারেচার একটু বেশি লাগে, তো তার জন্য একটু বেশি টেম্পারেচার দিলাম এবং বড় সাইডটায় আমরা আলাদা টেম্পারেচার দিলাম। এছাড়াও ছোটোর থেকে ছোটো বুডারগুলো আমাদের কাছে হয়ে থাকে, যেমন এটা একটা বুডার দেখছেন খুবই ছোটো, যেখানটায় আমরা থাকা করে দিয়েছি সাতটা আটটা দশটা এরকম ধরনের পাখিগুলো, যেমন লাভবার্ড কিংবা ককটেল, এছাড়াও সানকনির এই ধরনের পাখিগুলো আপনারা পনেরোটা থেকে বিশটা কাছে রাখতে পারবেন। এখানে আর একটা মেশিন দেখছেন, এখানটায় আমরা কন্ট্রোলারটা দিয়েছি এই বুডারটাতে, এক্স এম আঠারো ডি Contoller. এখানে ডবল ডোর সিস্টেম করেছি, এখানেও সব ফাইবার গ্লাস বডি যেটা আমরা বলেছিলাম ওটাই হবে। উপরে চেম্বার যে সিস্টেমটা আছে সেখান থেকে উপরে হিউমিডিটির জন্য জলের পাত্র দিতে পারবেন, হিউমিডিটির জন্য হিটিংয়ের জন্য আমরা লাইট ব্যবহার করেছি এবং উপরে প্যান ফ্যান আছে, তার এস এম প্রেসারটা সমস্ত কিছু আছে। এটা আর একটা বুডার দেখছেন, এই বুডারটা ডবল সাইডের উপরে, সমস্তটাই আমরা উন্নত থেকে উন্নতর উপরে করে থাকি। আপনারা যারা এক্সোটিক বার্ড পোষেন কলকাতা থেকে আপনারা এই মেশিনগুলো যখন পাবেন, কলকাতার মধ্যে বলেন আর দেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা এই ভিডিওটি দেখে থাকেন, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারির একটা প্রসেস আমরা বলে থাকি যে ডেলিভারি চার্জ জাস্ট এটাই পেমেন্ট করতে হবে, বাকি মেশিনের কিংবা বুডারের আমাদের ইনকিউবেটর নেন আর বুডার নেন, সেটা আপনারা যখন ডেলিভারি করবে অ্যামাজন বা ফ্লিপকার্টের মাধ্যমে যেমন ডেলিভারি হয়ে থাকে ওরকমই ডেলিভারি হবে, তো তখন আপনারা পেমেন্ট কমপ্লিট করতে পারবেন। তো এটা আপনাদের জন্য একটা সুবিধা থাকলো। এবং এর উপরে যেটা ওয়ারেন্টি গ্যারান্টি যেটা দেবো সেটা রেটের উপরে ডিপেন্ড করে আমরা দু বছর, তিন বছর কি পাঁচ বছর বিভিন্ন রকমের ওয়ারেন্টি দিয়ে থাকি। তো আপনারা যোগাযোগ করুন, মোবাইল নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, নাম্বার দেওয়া তো আছেই। আমাদের লোকেশান উত্তর চব্বিশ পরগনা, বসিরহাট, খোলাপোতা, খোলাপোতা থেকে বাদুড়িয়া রোডে ঝাউতলা মোড়। এখান থেকে অনেকেই বুডার নিয়েছেন, এখনও পর্যন্ত যাদের তেমন কোনো অবজেকশন আমরা এখনও পর্যন্ত পাইনি। যেমন আপনারা দেখছিলেন যে প্রথমে একটি ম্যাকাওয়ের বাচ্চা, মোলাক্কানের বাচ্চা হ্যান্ডফিড হচ্ছে। তো এরকম বড় বড় বিডাররা আমাদের কাছ থেকে মেশিন নিয়ে থাকে, বুডার নিয়ে থাকে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। নিঃসন্দেহে এলাকার একটা কোম্পানি থেকে আপনারা মেশিন যখনই নেবেন কি বুডার যখনই নেবেন, তার সুবিধা অসুবিধা সব দিকগুলো দেখতেও কিংবা একটা অসুবিধা হলে আপনারা সঙ্গে সঙ্গে তার জন্য একটা হেল্প পাবেন। সর্বোপরি একটা কথা বলি যে আমার নিজস্ব পাখির সেট আপ ছিল, সেই অভিজ্ঞতা আমি নিজে Hand feeding করতাম। তো সেখানে বুডারের মধ্যে রাখলে কেমন কীভাবে বাচ্চা সুস্থ থাকে, কেমন পজিশানে কীভাবে করতে হয়, সেগুলোকে নিজে ফেস করে তারপরেই আমি কিন্তু এই বুডার কিংবা ইনকিউবেটারের যে ব্যবসাটা আমার চলে, এইগুলো চলে আসছে সব কিছু নিজের অভিজ্ঞতার উপরে দিয়ে। আমাদের কাছ থেকে কমের উপরে হলেও আপনারা থার্মোকলের উপরে যে বুডারটা আছে সেটা চব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা থেকে শুরু আছে। এর উপরে বিভিন্ন রকমের মডেল আছে, আপনারা আসতে পারেন।